প্রিয় শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, তোমাদের অনুরোধে আজকে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান, উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো, আর এই এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে তোমাদের আজকে গুরুত্বপূর্ণ তোমাদের এসএকিউ মানে রাষ্ট্রবিজ্ঞানের অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের এসএকিউ গুরুত্বপূর্ণ উত্তর সহ আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। অবশ্যই টোটাল টোটাল আমি কিন্তু তোমাদের দেড়শোটি তোমাদের এসএকিউ দেবো। এর আগে কিন্তু এমসিকিউ দিয়েছি, যারা ভিডিও দেখোনি তারা তোমরা ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে ভিডিও দেখে আসতে পারো। এছাড়াও তোমাদের ব্রড কোশ্চেনগুলো দিয়েছি, সেগুলো দেখে আসতে পারো। তবে এমসিকিউ আমি উত্তর সহ দিয়েছি, আর এখন এই মুহূর্তে আমি তোমাদের সামনে এসএকিউ উত্তর সহ এক থেকে পঞ্চাশটি দিচ্ছি ডে ওয়ানে। টোটাল আমি তোমাদের দেড়শোটি, হ্যাঁ ঠিকই শুনেছো, দেড়শোটি আমি তোমাদের এসএকিউ তোমাদের সাজেশন উত্তর আমি তোমাদের সম্মুখে নিয়ে আসবো। তো আজকে আমি এক থেকে পঞ্চাশটি তোমাদের এসএকিউ আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। দেখো প্রিয় শিক্ষার্থী, দেখতেই পাচ্ছ তোমাদের এখানে রয়েছে উচ্চ মাধ্যমিকের রয়েছে তোমাদের সাজেশন, ফুললি সাজেশন রয়েছে দু হাজার পঁচিশ সালের জন্য। আর এটি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স বা পল সায়েন্স এসএকিউ দেখো সমাধান আর সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী। দেখো এসএকিউ টোটাল একশো পঞ্চান্নটি তোমাদের দেবো, এর মধ্যে থেকে আশা করি তোমরা টোটাল টোটাল পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা ষোলোটি, যে ষোলোটি তোমাদের এসএকিউ দেয় সেই ষোলোটির মধ্যে তোমরা ষোলোটি এসএকিউ পেয়ে যাবে। তবে অবশ্যই তোমরা পিডিএফ, যারা পিডিএফ নেবে টোটাল টোটাল পিডিএফ একদম সম্পূর্ণ একটা জায়গায় টাইপ করা গুছিয়ে কি করে পাবে অবশ্যই এই ভিডিওর মিডলে থাকছে সেই বিষয়ে, তো অবশ্যই বলবো। তো চলো এক থেকে পঞ্চাশটি এটি পার্ট ওয়ানের, আর এরপরে পার্ট টু এবং পার্ট থ্রি তিনটি পার্ট তোমাদের সম্মুখে উপস্থাপন করব। চলো দেখে নেওয়া যাক। দেখো এসএকিউ প্রথম কোয়েশ্চেন দেখে নিচ্ছি আমরা। দেখো প্রথম কোয়েশ্চেনে রয়েছে জোট নিরপেক্ষতার ধারণার জন্ম হয় কোথায়? উত্তর কিন্তু দেখো ভারতে। জোট নিরপেক্ষতার ধারণার জন্ম হয় কিন্তু বিশ্বের মধ্যে ভারতে প্রথম। এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড সেকেন্ড কোশ্চেনে রয়েছে কত খ্রিস্টাব্দে ট্রুম্যান নীতি ঘোষিত হয়? তোমরা সবাই জানো মোটামুটি। দেখো দু নম্বরের কোশ্চেনটিতে উনিশশো সাতচল্লিশ সালে বারোই মার্চ। ওকে, এরপরে রয়েছে তিন নম্বরের দেখো কোন কোন রাষ্ট্র পতনের পর এক মেরুর প্রবণ বিশ্ব, হ্যাঁ এক নম্বর প্রবণ বিশ্ব গড়ে উঠেছে। দেখো কোন রাষ্ট্র পতনের পর, মানে বিশ্বের কোন রাষ্ট্র পতনের পর এক মেরু প্রবণতার প্রবণ বিশ্ব গড়ে উঠেছে? আমরা জানি দেখো সোভিয়েত ইউনিয়নের পতনের পর নতুন বিশ্ব ব্যবস্থায় এক মেরু প্রবণ দেখো বিশ্ব গড়ে উঠেছে। সোভিয়েত ইউনিয়ন তোমরা জানো U S U S S R U S S R Soviet Russia, ঠিক আছে, ইউএসএসআর সোভিয়েত রাশিয়া। আর এখানে রয়েছে এটি কিন্তু রয়েছে এক মেরু প্রবণ বিশ্ব কিন্তু গড়ে উঠেছে রাশিয়া। এরপরে রয়েছে তোমাদের দেখো চারে চারে বলা হয়েছে প্রতিটি দেশের পররাষ্ট্রনীতির প্রধান লক্ষ্য কি? দেখো প্রতিটি রাষ্ট্রের পররাষ্ট্রনীতির লক্ষ্য কিন্তু দেখো নিজেদের প্রয়োজন প্রয়োজন এবং আকাঙ্ক্ষা পূরণ করা। প্রত্যেকটি রাষ্ট্রের পররাষ্ট্রনীতির প্রধান লক্ষ্য বা টার্গেট থাকে নিজের প্রয়োজন এবং আকাঙ্ক্ষা পূরণ, ঠিক আছে। এরপরে রয়েছে পাঁচে পাঁচে রয়েছে দেখো ভারতের ভারতের রাষ্ট্রনীতির প্রধান স্তম্ভটির বর্তমান প্রাসঙ্গিকতা কি তোমাদের উল্লেখ করতে হবে। দেখো এক নম্বরে কিন্তু থাকবে। দেখো নমনীয় শক্তি, তারপর অভিব্যক্তিটিকে দেখো, অভিব্যক্তিকে কোন কোন ধরনের অদমনমূলক উপায় একটি দেশের রাষ্ট্রনীতির লক্ষ্য এবং অগ্রাধিকারগুলিকে বাস্তবায়ন করার জন্য ব্যবহারযোগ্য একটি জাতীয় ক্ষমতা হিসেবে বোঝা যেতে পারে। ঠিক আছে, এরপরে রয়েছে দেখো তোমাদের ছয়, দেখো international politics a framework of for analysis, তো এই গ্রন্থটি কার লেখা? দেখো উত্তর কিন্তু হবে কেজি, দেখো দ্য হলস্টি, ঠিক আছে, কেজি হলস্টি মানে KG K J K J Holsti. Okay, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। এরপরে রয়েছে দেখো ভেটো, ভেটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। দেখো ভেটো ক্ষমতা বলতে কি বোঝায়? দেখো ভেটো ক্ষমতা হচ্ছে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান, সংস্থা বা দেশের মনোনীত প্রতিনিধির কর্তৃত্ব কর্তৃক দেখো কোনো সিদ্ধান্তে বা আইনের স্থগিত আদেশ, ঠিক আছে, একটি হলো ভেটো। দেখো ভারতে ভারতের মনোনীত প্রতিনিধি রাষ্ট্রপতির ভেটো ভেটো ক্ষমতা প্রয়োগ করার কিন্তু ক্ষমতা আছে। আর সম্মিলিত দেখো জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী তো পাঁচটি স্থায়ী দেশ রয়েছে ভেটো প্রয়োগ করার যাদের ক্ষমতা কিন্তু রয়েছে। পাঁচটি দেশ হলো কিন্তু দেখো স্থায়ী সদস্য, ইউএন এর স্থায়ী সদস্য কিন্তু পাঁচটি দেশ রয়েছে, তাদের কিন্তু বিশ্বের মধ্যে তাদের কিন্তু ভেটো প্রয়োগ করার ক্ষমতা কিন্তু তাদের রয়েছে। এরপরে রয়েছে দেখো ওছি পরিষদ। দেখো ওছি পরিষদ কি, দেখো ওছি হ্যাঁ পরিষদ পরিষদ কি উদ্দেশ্যে গঠিত হয়েছিল? দেখো ওছি পরিষদ সম্মিলিত জাতিপুঞ্জের একটি গুরুত্বপূর্ণ সংস্থা, সাধারণ সভা দ্বারা অনুমোদিত সদস্য এবং নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের নিয়ে কিন্তু এই পরিষদ গঠিত হয়। এরপরে তোমাদের রয়েছে দেখো আটে, আটে বলা হয়েছে জাতিপুঞ্জের কোন বিভাগ বিশ্ব পার্লামেন্ট নামে পরিচিত? দেখো সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভাকে বিশ্ব পার্লামেন্ট বলা হয়। হুয়ের সম্পূর্ণ নাম কি? দেখো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ঠিক আছে, বিশ্ব বাণিজ্য সংস্থা। এর আগের নাম কিন্তু ছিল গ্যাট, জি এ টি টি, এর আগের নাম কিন্তু ছিল গ্যাট। এরপরে রয়েছে দেখো দশে, বিশ্ব ব্যাংকের প্রধান কার্যালয় কি? দেখো বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক একটি আন্তর্জাতিক আর্থিক সহায়তা সংস্থা বা যা উন্নয়নশীল দেশগুলির উন্নয়ন কর্মকাণ্ডের জন্য ঋণ অনুদান করে। ওকে, সেটি হলো বিশ্ব ব্যাংক। এরপরে রয়েছে দেখো এগারো, এগারোতে বলা হয়েছে বিচার বিভাগ কিভাবে আইন সৃষ্টি করে। দেখো দেশের প্রচলিত আইন দিয়ে সবসময় বিরোধীদের মীমা বিরোধের বিরোধের মীমাংসা করা যায় না, ঠিক আছে। অনেক সময় বিচারকরা নিজেদের বিচার বুদ্ধি তারপরে ন্যায় নীতি অনুসারে তার মীমাংসা করে। তারপরে রয়েছে দেখো এই মীমাংসার ক্ষেত্রে বিচারকরা যে রায় দেন সেটি ভবিষ্যতের আহ ভবিষ্যতের বিচারের কাজে কিন্তু আইন হিসাবে গণ্য করা হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের বারো, বারোতে বলা হয়েছে বিচার বিভাগের স্বাধীনতা এবং নিরপেক্ষতার রক্ষার দুটি শর্ত উল্লেখ করো। দেখো কতে আছে বিচার বিচারপতিগণ উচ্চ যোগ্যতা সম্পন্ন ব্যক্তির নিযুক্তি ও নিরপেক্ষতা নিয়োগ প্রক্রিয়া, নিরপেক্ষ নিয়োগ প্রক্রিয়া। খতে আছে দেখো বিচার বিভাগের উপর কার্য কার্যপালিকার ও বলা হয়েছে আইন বিভাগের হস্তক্ষেপ না করা। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো, রাজ্যসভার সভাপতিত্ব করেন কে? দেখো রাজ্যসভায় সভাপতিত্ব করে উপরাষ্ট্রপতি, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো চোদ্দ, চোদ্দতে বলা হয়েছে কি কেন্দ্র কবে প্রথম সরকার প্রথম জোট সরকার গড়ে গড়ে তোলে? দেখো দেখো উনিশশো সাতাত্তর সালে চব্বিশে মার্চ। এরপর আমরা দেখে নিচ্ছি দেখো পনেরো, জেলা পরিষদের আয়ের যে যে কোনো দুটি উৎস উল্লেখ করো। দেখো জেলা পরিষদের আয়ের উৎস বলা হয়েছে, দেখো পশ্চিমবঙ্গের জেলা পরিষদের আয়ের দুটি উৎস হলো যানবাহন, খেয়াঘাট মানে নদীর পারাপারে যে খেয়াঘাট রয়েছে, সেচ ব্যবস্থা সেচ ব্যবস্থার প্রভৃতি হলো কি বলতো সংগৃহীত করা হয়। এইসব এগুলো হলো জেলা পরিষদের আয়ের কিন্তু উৎস। দুটি উৎস বলেছে, আমি তিনটি উৎস বললাম। তো প্রিয় শিক্ষার্থীরা আরেকটা ব্যাপার তোমাদের বলে দিচ্ছি, দেখো তোমরা যদি এই পিডিএফ পেতে চাও অবশ্যই দেখো এই যে পিডিএফ, এই পিডিএফ এর কিন্তু ফ্রন্ট পেজ এটি, তোমরা পিডিএফ পেতে গেলে অবশ্যই কিন্তু seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করবে। আর এই হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু তোমরা এখান থেকে এমসিকিউ পাবে, আর এসএকিউ পাবে এবং প্রত্যেকটা অধ্যায় থেকে ব্রড কোয়েশ্চেন মানে অ্যানালাইটিক্যাল কোয়েশ্চেন এগুলো পাবে উত্তর সহ সাজেশন দু হাজার পঁচিশ সালের জন্য, ঠিক আছে। তোমাদের চিন্তা করতে হবে না, এটা পেলেই তোমরা একটা পিডিএফ এর মধ্যে সম্পূর্ণ পেয়ে যাবে। এখান থেকে তোমরা পুরো হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু পুরো ফুললি ফুললি তোমরা কিন্তু পরীক্ষার জন্য একদম প্রিপেয়ার হতে পারবে, কোনো সমস্যা হবে না। আশা করি এই হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করবে। যারা পিডিএফ নিতে চাও অবশ্যই পিডিএফ নিতে গেলে কিন্তু তোমরা জানো কন্ডিশন আছে, সেখানে কন্ডিশন তোমাদের বলে দিচ্ছি। দেখো পিডিএফ, সম্পূর্ণ পিডিএফ প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ এসসিকিউ বড় প্রশ্ন উত্তর সহ সাজেশন, তো একশো পঁয়ত্রিশ টাকা তোমাদের পেমেন্ট করতে হবে, তাহলে তোমরা পুরো ফুললি পিডিএফ পেয়ে যাবে। এরপরে রয়েছে দেখো ছয় ষোলো, পশ্চিমবঙ্গের সব পরিষদ, দেখো পশ্চিমবঙ্গের দেখে নাও স্বপরিষদ চেয়ারম্যান, স্বপরিষদ স্বপরিষদ দেখো চেয়ারম্যান কিভাবে গঠিত হয়। দেখো স্বপরিষদ চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং বিভিন্ন শ্রেণীর পৌরসভার ক্ষেত্রে বিভিন্ন সংখ্যায় কাউন্সিলরদের নিয়ে কিন্তু গঠিত হয়। এরপরে রয়েছে দেখো সতেরো, একটি পঞ্চশীল নীতির উল্লেখ করো, অ অনাক্রমণ, খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল কোশ্চেন অনাক্রমণ। এরপরে রয়েছে দেখো পঞ্চশীল নীতি কে ঘোষণা করে, উত্তর কিন্তু হবে জওহরলাল নেহরু। পরে রয়েছে দেখো উনিশ নম্বরের সিটিবিটি কি, দেখো কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রেটি, ঠিক আছে, comprehensive test ban treaty treaty তোমরা জানো চুক্তি রয়েছে, বা সিটিবিটি এমন হলো এমন একটি আন্তর্জাতিক চুক্তি যার মাধ্যমে চুক্তিবদ্ধ রাষ্ট্রগুলির পারমাণবিক বিস্ফোরণ নিষিদ্ধ করতে সম্মত হয়েছে। এরপরে এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ এবং কোশ্চেনটি দেওয়ার মতো খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো দাতাত বা ঠান্ডা লড়াইয়ের মধ্যে পার্থক্য কি, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দাতাত কথার অর্থ হলো উত্তেজনার অবসান অবসানের চেষ্টা করা, আর অন্যদিকে ঠান্ডা লড়াই হলো চরম উত্তেজ উত্তেজনা প্রায় যুদ্ধ অবস্থা। ঠিক আছে, তো এটা হলো দাতা তার ঠান্ডা লড়াইয়ের মধ্যে ডিফারেন্স। এরপরে রয়েছে একুশের দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতি বলতে কি বোঝা, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো দ্বিমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের দুই প্রধান শক্তিশালী রাষ্ট্রের নেতৃত্বে সমগ্র বিশ্ব দুটি পরস্পর বিরোধী শিবিরে বিভক্ত হয়ে গিয়েছিল। বিশ্ব রাজনীতির এই অবস্থাকে কিন্তু দ্বিমেরু দ্বিমেরু কেন্দ্রিক দ্বিমেরু কেন্দ্রিক অবস্থা বা দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতি বলা বলা হয়। যেমন তোমরা জানো মানে মার্কিন যুক্তরাষ্ট্র, অন্যদিকে রাশিয়া, এই এই দুটি দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতির জলজান্ত কিন্তু উদাহরণ। এরপরে রয়েছে দেখো বাইশের বাইশে বলা হয়েছে জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন। দেখো নিরাপত্তা পরিষদের সুপারিশ ক্রমে সাধারণ সভা কর্তৃক জাতিপুঞ্জের মহাসচিব নির্বাচিত হন। এরপর আমরা দেখে নিচ্ছি একুশ, একুশে বলা হয়েছে ভারতের ভারত ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে। দেখো অর্থাৎ ভারতের ভারতের রাষ্ট্রের সাংবিধানিক প্রধান হলে কিন্তু রাষ্ট্রপতি। এরপরে রয়েছে তোমাদের দেখে নাও বাইশে, বাইশে বলা হয়েছে রাজ্য আইনসভার নেতাকে। দেখো রাজ্য আইনসভার নেতা হলে কিন্তু অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী। এরপরে তেইশ, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। দেখো উত্তর কিন্তু হলো রাজ্যপালের পরামর্শদাতা। এরপরে রয়েছে চব্বিশ, অর্পিত দেখো অর্পিত ক্ষমতা প্রসূত আইন আইনের সংজ্ঞা দাও। দেখো আইন বিভাগ কর্তৃক অর্পিত ক্ষমতার ভিত্তিতে শাসন বিভাগ যে আইন রচনা করে তাকে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলা হয়। এরপরে রয়েছে তোমাদের পঁচিশে দেখে নাও রাষ্ট্র কর্তৃক দেখো রাষ্ট্রকৃত্যক বা আমলা কাদের বলা হয় বা আমলাতন্ত্র কাদের বলা হয়। দেখো প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিযুক্ত সরকারের উচ্চ উচ্চ পদস্থ কর্মচারীদের আমলা বা রাষ্ট্রকৃত্যক বলা হয়। এরপরে অন্যভাবে লিখে দিচ্ছি, তোমরা এটা দেখে নিতে পারো। এরপরে রয়েছে দেখো পরের কোশ্চেন, গ্রাম পঞ্চায়েতের সবাই কে আহ্বান সভাপতিত্ব করে, কে সভাপতিত্ব করে? উত্তর কিন্তু দেখো উত্তর কিন্তু হবে দেখো গ্রাম পঞ্চায়েতের সভায় সভাপতিত্ব করেন প্রধান, প্রধান করে, আর প্রধানের অনুপস্থিতিতে করেন উপপ্রধান। প্রধান কোনো কারণে যদি উপস্থিত না থাকতে পারেন তখন কিন্তু উপপ্রধান করে, সেই কাজটিকে সবার কাজটিকে চালিয়ে নিয়ে যায়। এরপরে দেখে নিচ্ছি আমি সাতাশে, সাতাশে পঞ্চায়েত ব্যবস্থায় পঞ্চায়েত ব্যবস্থায় দেখো মহিলাদের জন্য কত আসন সংরক্ষণ করে রাখা হয়েছে, দেখো পঞ্চাশ পার্সেন্ট। এরপরে আঠাশ, পশ্চিমবঙ্গের পৌরসভার আয়ের একটি উৎস তোমাদের উল্লেখ করো, আর রাজ্য সরকারের দেওয়া আর্থিক সাহায্য, অনুদান ও ঋণ। এরপরে রয়েছে দেখো উনতিরিশে, জেলা সংসদের প্রধান কাজ কি উল্লেখ করো। উন্নয়ন পরিকল্পনা ও বাজেট প্রণয়ন, উন্নয়ন কর্মসূচি রূপায়ণ ইত্যাদি উন্নয়ন সংক্রান্ত যাবতীয় বিষয় জেলা পরিষদকে নির্দেশ ও পরামর্শ দেওয়া। ঠিক আছে, এরপরে রয়েছে তোমাদের দেখো তিরিশ নম্বরের কোশ্চেনটি, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা থাকে? একশো এগারোটি ধারা থাকে। এরপরে একত্রিশে নিরাপত্তা পরিষদের নিরাপত্তা পরিষদে দেখে নিচ্ছি দেখো নিরাপত্তা পরিষদে আমরা দেখে নেব নিরাপত্তা হ্যাঁ নিরাপত্তা পরিষদে দেখে নাও, নিরাপত্তা পরিষদের আহ কোন কোন দেশের ভেটো প্রয়োগ করার ক্ষমতা রয়েছে? দেখো পাঁচটি দেশ রয়েছে, আমেরিকা, রাশিয়া, চীন রয়েছে, ব্রিটেন রয়েছে ও ফ্রান্স রয়েছে। এরপরে আমরা দেখে নিচ্ছি বত্রিশে বলা হয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ উল্লেখ করো, অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলির মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা। এরপরে রয়েছে তেত্রিশের জোট জোট নিরপেক্ষ মতবাদ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? উত্তর কিন্তু হবে জওহরলাল নেহরু। এরপরে চৌত্রিশে রয়েছে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য কি? দেখো উন্নয়নশীল উন্নয়নশীল বা তৃতীয় বিশ্বে যে দেশগুলো রয়েছে তাদের মর্যাদা ও আত্মসম্মান রক্ষা করা, এটি হলো জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য। এরপরে রয়েছে দেখো খুবই গুরুত্বপূর্ণ ন্যাম, এর পুরো কথাটি কি? নন অ্যালাইন্ড অ্যালাইন্ড মুভমেন্ট, ঠিক আছে, নন অ্যালাইন্ড বা হ্যাঁ অ্যালাইন্ড মুভমেন্ট, ঠিক আছে, এটি ন্যামের ফুল ফর্ম। এরপরে রয়েছে ন্যাটো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন ন্যাটো, এই কোশ্চেন দেওয়ার মতো খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু। ন্যাটোর ফুল ফর্ম কি দেখো, North Atlantic Treaty Organization, North Atlantic Treaty Organization. এরপরে রয়েছে সাঁইত্রিশের দেখো পটসডাম সম্মেলনে যোগদানকারী যে কোনো দুজন নেতার নাম উল্লেখ করো। উত্তর রয়েছে জোসেফ স্টালিন এবং হেনরি এস ট্রুম্যান। ওকে, এই দুজন হলো বিখ্যাত পটসডাম দেখো পটসডাম সম্মেলনের যোগদানকারী দুজন নেতা। এরপরে রয়েছে দেখো তোমাদের বহু মেরুতা বলতে কি বোঝো? দেখো আর যখন আন্তর্জাতিক ক্ষেত্রে একটি বা দুটি রাষ্ট্রের পরিবর্তে ছোট ছোট অনেক বড় রাষ্ট্রের নেতৃত্বে যে রাষ্ট্রজোট গড়ে ওঠে এবং বিশ্বের অর্থনীতি, রাজনৈতিক, আর বাণিজ্যিক, সামাজিক প্রভৃতির ক্ষেত্রে আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা পরিলক্ষিত হয়, তা তাকেই কিন্তু বহু মেরুতা বলা হয়। ঠিক আছে, দ্বিমেরু এবং বহুমেরু মেরুতা এই দুটির মধ্যে একটি কোশ্চেন কিন্তু দেবে, তবে দ্বিমেরু দেওয়ার সম্ভাবনা খুবই প্রবল। দেখো মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কি ছিল? দেখো মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নের বিরোধিতা করা, আর তৎসহ দেখো কমিউনিজম কমিউনিজম বিরোধী রাষ্ট্রজোট গঠন করা ছিল মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য। এরপরে দাতা, দেখো খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল কোশ্চেন, দাতাত কি? দেখো দাতাত দাতাত বলতে বোঝায় দুটি রাষ্ট্রশক্তির মধ্যে দুটি রাষ্ট্রশক্তির মধ্যে পারস্পরিক দ্বন্দ্বের পরিবর্তে পারস্পরিক সহযোগিতামূলক সম্পর্কের উন্নতি ঘটানোর সচেষ্ট প্রচেষ্টা তথা উত্তেজনা প্রশমত, এ অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে দ্বন্দ্বের পরিবর্তে সহযোগিতার বাতাবরণ সৃষ্টি করা হলো দাতাত দাতাত, ঠিক আছে। এরপরে রয়েছে এটিও গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, দেখো সাপটা, এর ফুল ফর্ম কি? দেখো South Asia Free Trade Area, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন।
এনটিপি, দেখো এনটিপির ফুল ফর্ম কি? দেখো নর্থ প্রলিফারেশন ট্রিটি, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তাহলে আমরা পরের কোশ্চেন দেখে নিচ্ছি তেতাল্লিশ, ভারতের কোন প্রধানমন্ত্রী শ্রীলঙ্কার সাথে শান্তি স্থাপনের জন্য চুক্তি করেন উনিশশো সাতাশি সালে? রাজীব গান্ধী, ঠিক আছে। এরপরে দেখে নাও চুয়াল্লিশ, পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলা হয়? দেখো কে জে হলস্টিকের মতে পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য বলতে বোঝায় চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আন্তর্জাতিক ব্যবস্থার পুনর্গঠন। ওকে, এরপরে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে বলা হয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? নিরাপত্তা পরিষদ ও সাধারণ সভা। এই সম্মিলিত জাতিপুঞ্জের আহ দেখো কি করে বলতো? সনদ সংশোধনের কাজ করে। এরপরে রয়েছে ছেচল্লিশের সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ, দেখো অ্যান্টোনিও গুতেরেস, ঠিক আছে, অ্যান্টোনিও গুতেরেস খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। সাতচল্লিশে দেখে নিচ্ছি আমরা, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? পাঁচজন। এরপরে আটচল্লিশ, দেখো অর্থনৈতিক সামাজিক পরিষদের কতজন সদস্য নিয়ে গঠিত হয়, অথবা জাতিপুঞ্জের অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের মোট সদস্য সংখ্যা কত? উত্তর কিন্তু হবে চুয়ান্ন। এরপরে রয়েছে দেখো উনপঞ্চাশ, আন্তর্জাতিক আদালতের আদালত কোথায় অবস্থিত? আর নেদারল্যান্ডের হেগ শহরে। এরপরে রয়েছে দেখো তোমাদের পঞ্চাশ লাস্ট কোশ্চেন রয়েছে দেখো সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে কোন দিনটি পালিত হয়? চব্বিশে অক্টোবর। প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান এখানে ভূগোল রয়েছে, পরিবেশবিদ্যা রয়েছে বা ইভিএস, ইতিহাস আর পল পল সায়েন্স তো তোমাদের আছেই। তো এই সাজেশনগুলো পেতে গেলে তোমাদের অবশ্যই দেখো পুরো ফুললি ফুললি তোমরা কিন্তু সাজেশনও পাবে, সঙ্গে প্রত্যেকটি হোক না ছোট কোশ্চেন, হোক না এমসিকিউ, হোক না এসএকিউ, হোক না যে কোনো বড় প্রশ্ন, সম্পূর্ণ সাজেশনের উত্তর দু হাজার পঁচিশ সালের জন্য তোমরা পাবে পিডিএফ। মোবাইলে পুরো পিডিএফ পেয়ে যাবে, তোমাদের হোয়াটসঅ্যাপে পুরো পিডিএফ পেয়ে যাবে দু হাজার পঁচিশ সালের জন্য। তবে তার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপে তোমাদের কিন্তু যোগাযোগ করতে হবে seven eight nine zero four zero four zero one six, এই নাম্বারে তোমরা যোগাযোগ করলেই কিন্তু তোমরা কিন্তু একদম ফুললি একটা পিডিএফই তোমরা পেয়ে যাবে, তার মধ্যে তোমাদের ফুললি সাজেশন উত্তর থাকবে, আর তার থেকে তোমরা পড়াশোনা করতে পারবে, কিংবা তোমরা জেরক্সের দোকান থেকে জেরক্স করে নিতে পারবে। তবে সেটি অবশ্যই কম্পিউটার টাইপ করাই তোমাদের তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবে, তার কারণ তোমরা কমেন্ট সেকশনে জানালে আমি তোমাদের প্রবলেমগুলো আমি বুঝতে পারবো। আর এরপরে তোমাদের যেই পার্টটি আসবে রাষ্ট্রবিজ্ঞানের, সেটি কিন্তু অবশ্যই ডে টু। এখানে দেখো আমার এই যে দেখো সামনে টি শার্টের সামনে রেখেছে ডে ওয়ান, এরপরে ডে টু এবং ডে থ্রি, এই তিনটি ভিডিওর মধ্যেই তোমরা কিন্তু পুরো এসএকিউ কভার কভার করে দেবো। আর ব্রড কোশ্চেন সাজেশন দিয়েছি, এসএকিউ দিয়েছি, মানে সরি এমসিকিউ দিয়েছি উত্তর সহ, তোমরা কিন্তু সেই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে দেখে আসতে পারো। আর তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সম্ভব হলে পসিবল হলে একটি লাইক লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে, ধন্যবাদ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষার্থীদের। Thank you, thank you, best of luck.